বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি নি আজ গমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ তুমি ঘুমিয়েও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক না।

তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাটি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজও বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আর বিষয় সংস্কৃতি তুমি সংগ্রামী হয়ে দূর সব সব সংশয় ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর সব সব সংশয় ভীতি এ জাতির গড় মানুষের সম্পৃতি। তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ

তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি ন্যায়ের অগ্নিশিখা। তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকা বাহি তুমি মিথ্যের জবনিকা। তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করুণা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করুণা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ হম